আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের চাহিদার স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করব। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, প্রভাষক অর্থনীতি, সিসিআর মডেল কলেজ। আজকে আমরা আলোচনা করব স্থিতিস্থাপকতা নিয়ে। স্থিতিস্থাপকতা প্রথমে আসা যাক, স্থিতিস্থাপকতা কাকে বলে? স্বাধীন চলকের শতকরা পরিবর্তনের ফলে অধীন চলকের যে শতকরা পরিবর্তন হয় তার অনুপাতকে স্থিতিস্থাপকতা বলে। আমরা জানি গাণিতিক ব্যাখ্যায় দুইটি চলক থাকে, একটা হচ্ছে স্বাধীন চলক, একটা হচ্ছে অধীন চলক। তো স্বাধীন চলক কাকে বলে? যে চলকের ওপর ইচ্ছে মতো মান আরোপ করা যায় তাকে স্বাধীন চলক বলে, অথবা যে চলক অন্য কোনো চলকের মানের উপরে নির্ভরশীল নয় তাকে অধীন চলক, স্বাধীন চলক বলে। আর অধীন চলক কাকে বলে? যে চলকের ওপর ইচ্ছে মতো মান আরোপ করা যায় না, অর্থাৎ যে চলক স্বাধীন চলকের মানের উপর নির্ভরশীল তাকে বলা হয় অধীন চলক। আর স্থিতিস্থাপকতা হচ্ছে এই স্বাধীন চলকের শতকরা পরিবর্তনের ফলে অধীন চলকের যে শতকরা পরিবর্তন হয় তার অনুপাতকে স্থিতিস্থাপকতা বলে। আমি আরেকটু ক্লিয়ার করছি, যেহেতু অধীন চলক স্বাধীন চলকের মানের উপরে নির্ভরশীল, তাই স্বাধীন চলকের মান পরিবর্তন হলে অধীন চলকের মানও পরিবর্তন হবে। এখন কথা হচ্ছে স্বাধীন চলকের মানটা শতকরা কি পরিমাণ পরিবর্তন হলে অধীন চলকের মানটা শতকরা কী পরিমাণ পরিবর্তন হবে তার যে অনুপাত তাকে বলা হয় স্থিতিস্থাপকতা। তো এরপর আসা যাক চাহিদার স্থিতিস্থাপকতা কাকে বলে। ইলাস্টিসিটি অফ ডিমান্ড, অর্থাৎ চাহিদার স্থিতিস্থাপকতা। তোমরা সবাই লক্ষ্য করো, চাহিদার স্থিতিস্থাপকতা বলতে আগেই বলেছি স্বাধীন চলকের শতকরা পরিবর্তনের ফলে অধীন চলকের যে শতকরা পরিবর্তন হয় তার অনুপাতকে স্থিতিস্থাপকতা বলে। তাহলে চাহিদার স্থিতিস্থাপকতা, তার মানে চাহিদার ক্ষেত্রে স্বাধীন চলক হচ্ছে দাম, কারণ দামের পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তন হয়। তাহলে দামের শতকরা পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণের যে শতকরা পরিবর্তন হয় তার অনুপাতকে চাহিদার স্থিতিস্থাপকতা বলে। এক্ষেত্রে হবে চাহিদার স্থিতিস্থাপকতা বলে। চাহিদার স্থিতিস্থাপকতা আবার তিন প্রকার, একটা হচ্ছে দাম স্থিতিস্থাপকতা, আয় স্থিতিস্থাপকতা ও আড়াআড়ি স্থিতিস্থাপকতা। এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতা। তো চাহিদার দাম স্থিতিস্থাপকতা কাকে বলে? শিক্ষার্থীরা, চাহিদার স্থিতিস্থাপকতা মানে হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতা, অর্থাৎ দামের শতকরা পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণের যে শতকরা পরিবর্তন হয় তার অনুপাতকে বলা হয় চাহিদার দাম স্থিতিস্থাপকতা। তাহলে এখন আমরা আসি যে চাহিদার দাম স্থিতিস্থাপকতাটা নিয়ে একটু আলোচনা করি। চাহিদার দাম স্থিতিস্থাপকতা আবার কয়েক ধরনের আছে, যেমন একক স্থিতিস্থাপকতা, একক অপেক্ষা অধিক স্থিতিস্থাপকতা বা স্থিতিস্থাপক চাহিদা, একক অপেক্ষা কম স্থিতিস্থাপকতা যাকে বলা হয় অস্থিতিস্থাপক চাহিদা, শূন্যের সমান স্থিতিস্থাপকতা যাকে বলা হয় পূর্ণ অস্থিতিস্থাপক চাহিদা, আরেকটা হচ্ছে অসীমের সমান স্থিতিস্থাপকতা বা পূর্ণ স্থিতিস্থাপক চাহিদা। এক্ষেত্রে একটু লক্ষ্য করবে যে বানানটা একটু হয়েছে স্থিতিস্থাপক চাহিদা। যাই হোক, তারপরে আসা যাক। তাহলে প্রথমে আমরা একক স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করি। তাহলে একক স্থিতিস্থাপকতা কাকে বলে? শিক্ষার্থীরা, একক স্থিতিস্থাপকতা কাকে বলে? একক স্থিতিস্থাপকতা হচ্ছে, সবাই লক্ষ্য করো, একক স্থিতিস্থাপকতা কাকে বলে? তার মানে চাহি দামের শতকরা পরিবর্তনের ফলে চাহিদার শতকরা পরিবর্তনের হারটা যদি সমান থাকে, অর্থাৎ চাহিদার পরিমাণের পরিবর্তন শতকরা যতটুকু হয়েছে দামের শতকরা পরিবর্তন ঠিক ততটুকুই হবে। অর্থাৎ দামের শতকরা পরিবর্তনের পরিমাণ এবং চাহিদার শতকরা পরিবর্তনের পরিমাণ যদি এক সমান হয় তাহলে তার অনুপাত হবে ওয়ান। এই কারণে একে বলা হয় একক স্থিতিস্থাপকতা। তোমরা এই জায়গায় একটু লক্ষ্য করো, এই জায়গায় দেখানো হয়েছে দাম যখন দশ টাকা চাহিদার পরিমাণ দশ একক একশো, দাম যখন নয় টাকা চাহিদার পরিমাণ একশো দশ। অর্থাৎ এক দামের পরিবর্তন এক টাকা কমার ফলে চাহিদার পরিবর্তন কতটুকু পরিবর্তন হয়েছে তার শতকরা হিসাবটা এখানে বের করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি দামের শতকরা পরিবর্তনটা হয়েছে, সবাই লক্ষ্য করো, এই যে দামের শতকরা পরিবর্তনটা হয়েছে টেন পার্সেন্ট, আবার চাহিদার পরিমাণের শতকরা পরিবর্তনটা হয়েছে টেন পার্সেন্ট। যেহেতু উভয় ক্ষেত্রে শতকরা পরিবর্তন একই, অর্থাৎ যেহেতু শতকরা পরিবর্তন হার বের করতে হবে, তাই আমরা চাহিদার স্থিতিস্থাপকতায় দুই শতকরা পরিবর্তনের হার মানে হচ্ছে ভাগফল, হার মানে ভাগফল। তাহলে দামের শতকরা পরিবর্তন দশ পার্সেন্ট, চাহিদার শতকরা পরিবর্তন দশ পার্সেন্ট। এখন এটার হার বের করতে হলে এটার ভাগ করব। দেখো সবাই, আমরা ভাগ করেছি, এক্ষেত্রে ভাগ করে দশ পার্সেন্ট দশ পার্সেন্ট ভাগ করে ভাগফল বের হয়েছে ওয়ান, অর্থাৎ এক্ষেত্রে আমার একক স্থিতিস্থাপকতা লক্ষ্য করা যায়।
বিষয়টাকে আমরা একটা চিত্রের মাধ্যমে দেখি, চলো। তাহলে চিত্রের মাধ্যমে দেখি এখন একটা একক স্থিতিস্থাপকতার চিত্র। হ্যাঁ, তোমরা নিচে দেখতে পাচ্ছ একটা চিত্র দেখানো হয়েছে। ইতিমধ্যে তোমরা চাহিদার রেখা বা চাহিদা সম্পর্কে ধারণা তোমাদের হয়েছে। চিত্রে সবাই লক্ষ্য করো, দামের পরিবর্তন এবং চাহিদার পরিবর্তনের হারটা যেভাবে বের করতে হয়, দাম কতটুকু পরিবর্তন হয়েছে সবাই লক্ষ্য করছো যে দামের পরিবর্তন হচ্ছে এক টাকা, আর আমাদের পূর্বের দাম মানে পূর্ববর্তী দাম ছিল দশ, এই কারণে one by ten into hundred. সবসময় মনে রাখবে শতকরা হিসাব করার সূত্রটা হচ্ছে পরিবর্তন ডিভাইডেড বাই পূর্বের দাম ইন্টু হান্ড্রেড। তোমরা লক্ষ্য করো আমরা যখন দামের পরিবর্তন বের করেছি এখানে আমরা দিয়েছি one divided by ten into hundred, অর্থাৎ শতকরা পরিবর্তন বের করার সূত্র হচ্ছে যে কোনো জিনিসের শতকরা পরিবর্তনের সূত্র হচ্ছে পরিবর্তন ডিভাইডেড বাই আগেরটা মানে পূর্বেরটা ইন্টু হান্ড্রেড ইকুয়াল টু শতকরা পরিবর্তন বের হবে। তাহলে দামের শতকরা পরিবর্তন যখন বের করেছি তখন দাম নয় থেকে দশ বা অথবা দশ থেকে নয়, তার মানে পরিবর্তন হচ্ছে এক। তাহলে দশ থেকে নয় হলে পূর্বেরটা হচ্ছে কত? দশ। সবাই লক্ষ্য করো পূর্বেরটা কত? দশ। তাহলে পূর্বেরটা যখন আমার দশ, আর তাহলে one by ten into hundred into hundred is equal to ten percent. ঠিক একইভাবে চাহিদার পরিমাণের পরিবর্তন বের করেছি। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছ। এরপরে আসো চাহিদার একক স্থিতিস্থাপকতার পরে আসে একক অপেক্ষা অধিক স্থিতিস্থাপকতা। তাহলে প্রথমে আসা যাক একক অপেক্ষা অধিক স্থিতিস্থাপকতার সূত্রটা কি। তাহলে দামের শতকরা পরিবর্তনের ফলে চাহিদার যে শতকরা পরিবর্তন হবে তার হারটা যদি একের চেয়ে বেশি হয়, অর্থাৎ এটা একের চেয়ে বেশি কখন হবে? যদি দামের তুলনায় চাহিদার পরিবর্তন বেশি হয়, যদি দামের তুলনায় চাহিদার পরিবর্তন বেশি হয়। সবাই একটু লক্ষ্য করো, এই জায়গায় আমি দেখিয়েছি দামের তুলনায় চাহিদার পরিবর্তনটা যদি বেশি হয় তাহলে এক্ষেত্রে একক অপেক্ষা অধিক স্থিতিস্থাপকতা দেখা দিবে। দেখো দামের পরিবর্তন আগের মতোই পরিবর্তনের হার বের করেছি দশ পার্সেন্ট, কিন্তু পরিমাণের পরিবর্তনের হার বের করার সূত্র ওই একই। চাহিদা প্রথমে ছিল নব্বই, পরে হয়েছে একশো দশ, অর্থাৎ আমার বেড়েছে বিশ, বেড়েছে কত? বিশ। তাহলে যদি বিশ বেড়ে থাকে তাহলে আমি বলেছি শতকরা বের করার সূত্র হচ্ছে আমার পরিবর্তন ডিভাইডেড আগেরটা, অর্থাৎ পরিবর্তন হয়েছে বিশ একক আর আমার পূর্বের চাহিদা ছিল নব্বই, এ কারণে আমি বিশ পুরো ভাগ নব্বই ইন্টু হান্ড্রেড, অর্থাৎ বাইশ দশমিক দুই পার্সেন্ট।
শিক্ষার্থীরা সবাই লক্ষ্য করো, আমাদের চাহিদার পরিবর্তন হয়েছে বাইশ দশমিক দুই পার্সেন্ট, কিন্তু দামের পরিবর্তন হয়েছে টেন পার্সেন্ট, অর্থাৎ দামের তুলনায় চাহিদার পরিমাণে শতকরা পরিবর্তনটা বেশি হয়েছে। অর্থাৎ দামের তুলনায় চাহিদার পরিমাণে শতকরা পরিবর্তনটা যদি বেশি হয় তাহলে তাকে আমরা বলতে পারি একক অপেক্ষা অধিক স্থিতিস্থাপকতা। তাহলে আমরা পরে আসি একক অপেক্ষা অধিক স্থিতিস্থাপকতা। এখন একক অপেক্ষা অধিক স্থিতিস্থাপকতার একটা উদাহরণ দিচ্ছি। উদাহরণটা হচ্ছে এসি। সবাই লক্ষ্য করো, উদাহরণ এই জায়গায় লেখা আছে, উদাহরণটা দিয়েছি এসি অথবা ফ্রিজ। অর্থাৎ এই সকল দ্রব্য বা বিলাস জাতীয় দ্রব্য বলা হয় এগুলাকে। বিলাস জাতীয় দ্রব্যের ক্ষেত্রে দামের সামান্য পরিবর্তন হলে চাহিদার ব্যাপক পরিবর্তন হয়। দামের সামান্য পরিবর্তন হলে চাহিদার ব্যাপক পরিবর্তন হয়, অর্থাৎ দামের তুলনায় চাহিদার পরিবর্তনটা বেশি হয়। এক্ষেত্রে যে স্থিতিস্থাপকতা দেখা দেয় তাকে বলা হয় একক অপেক্ষা অধিক স্থিতিস্থাপকতা। তাহলে আমরা দুইটা শিখলাম, একটা হচ্ছে একক স্থিতিস্থাপকতা, একটা হচ্ছে একক অপেক্ষা অধিক স্থিতিস্থাপকতা। এখন আমরা আলোচনা করব একক অপেক্ষা কম স্থিতিস্থাপকতা। অর্থাৎ এক্ষেত্রে দামের যে পরিবর্তন হবে তার তুলনায় যদি আমার চাহিদার পরিবর্তনের হারটা কম হয় তাহলে তাকে বলা হবে একক অপেক্ষা কম স্থিতিস্থাপকতা। সবাই একটু লক্ষ্য করো, এখানে আমার দামটা দশ টাকা থেকে কমে পাঁচ টাকা হয়েছে, অর্থাৎ দামের পরিবর্তন হচ্ছে পাঁচ একক। দামের পরিবর্তন পাঁচ একক, পূর্বের দাম ছিল দশ divided by hundred equal to পঞ্চাশ পার্সেন্ট, তার মানে আমার দামের শতকরা পরিবর্তন হয়েছে পঞ্চাশ পার্সেন্ট। এখন আমরা যদি চাহিদার শতকরা পরিবর্তনটা দেখি, সবাই লক্ষ্য করো, চাহিদার পূর্ববর্তী চাহিদা ছিল নব্বই, পরবর্তীতে চাহিদার পরিমাণ হয়েছে একশো দশ, অর্থাৎ এখানে পরিবর্তন হয়েছে বিশ একক। তাহলে বিশ ডিভাইডেড বাই পূর্বের ছিল নব্বই ইন্টু হান্ড্রেড সমান সমান বাইশ দশমিক দুই পার্সেন্ট। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি দামের শতকরা পরিবর্তন হয়েছে আমাদের আমাদের দামের শতকরা হয়েছে পরিবর্তন হয়েছে পঞ্চাশ পার্সেন্ট, কিন্তু চাহিদার পরিমাণের পরিবর্তন হয়েছে বাইশ দশমিক দুই পার্সেন্ট, অর্থাৎ দামের তুলনায় চাহিদার পরিমাণের পরিবর্তনের হারটা কম। এ কারণে আমার ফলাফল এসেছে জিরো পয়েন্ট ফোর ফোর। সবাই লক্ষ্য করো, জিরো পয়েন্ট ফোর ফোর, আমাদের পরিবর্তনটা এসেছে জিরো পয়েন্ট ফোর ফোর, অর্থাৎ এক্ষেত্রে একক অপেক্ষা কম স্থিতি স্থাপকতা। তাহলে বিষয়টাকে এখন আমরা একটা চিত্র মাধ্যমে দেখি। তোমরা সবাই চিত্রটা দেখতে পাচ্ছ এবং এই জায়গায় লেখা আছে যাকে বলা হয় দামের তুলনায় চাহিদার পরিমাণের পরিবর্তন কম, তাই একে বলা হয় একক অপেক্ষা কম স্থিতিস্থাপকতা। একে আবার অস্থিতিস্থাপক চাহিদাও বলা হয়। তাহলে একক অপেক্ষা কম স্থিতিস্থাপকতাকে অস্থিতিস্থাপক চাহিদাও বলা হয়। উদাহরণ দেখো, উদাহরণ দেওয়া হয়েছে চাল ও ডাল, অর্থাৎ চাল ডালের মতো নিত্য প্রয়োজনীয় যে সকল দ্রব্য সামগ্রী আছে এ সকল ক্ষেত্রে দামের পরিবর্তন খুব বেশি হলেও চাহিদার তেমন কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ এখন যদি চাল ডালের দামটা খুব বেড়ে যায় তাহলে চাহিদার কিন্তু তেমন একটা পরিবর্তন হবে না। তাহলে একক অপেক্ষা কম স্থিতিস্থাপকতা। এরপরে আছে শূন্য স্থিতিস্থাপকতা, একক অপেক্ষা কম স্থিতিস্থাপকতা। এরপরে আছে শূন্য স্থিতিস্থাপকতা বা শূন্যের সমান স্থিতিস্থাপকতা। শূন্যের সমান স্থিতিস্থাপকতা বলতে দামের যতই পরিবর্তন হোক চাহিদার তেমন কোনো পরিবর্তন হয় না। উদাহরণটা লক্ষ্য করো, ঔষধ এবং লবণ। অর্থাৎ ঔষধের ক্ষেত্রে তোমার কোনো ডাক্তার কোনো প্রেসক্রিপশন করেছে, ওষুধ দিয়েছে, এখন যদি ওষুধের দাম খুব বেশিও হয় তাহলে তোমাকে ওই ওষুধটা খেতেই হবে। আবার লবণের দাম যদি খুব বেড়েও যায় তাহলে যতটুকু লবণ ব্যবহার করার অতটুকু তোমাকে লবণ ব্যবহার করতেই হবে। তার মানে চাহিদার তেমন কোনো পরিবর্তন হবে না। আবার লবণের দাম যদি খুব কমেও যায় তাহলে তুমি ইচ্ছে করলে বেশি লবণ ব্যবহার করতে পারবে না। যদি ওষুধের দাম কমে যায় তাহলে ডাক্তার তোমাকে একটা খেতে বলেছে, তুমি কি দুইটা ট্যাবলেট খেতে পারবে? কখনোই পারবে না। তার মানে হচ্ছে এক্ষেত্রে দামের পরিবর্তনের কারণে চাহিদার তেমন কোনো পরিবর্তন হয় না, তেমন কোনো কি পরিবর্তনই হয় না। এই কারণে একে বলা হয় শূন্য স্থিতি স্থাপকতা। বাকিটা আমরা আগের দেখিয়েছি, দেখো সবাই দামের পরিবর্তনটা বের করেছি, দামের পরিবর্তন পঞ্চাশ পার্সেন্ট, চাহিদার পরিবর্তন বের করেছি, চাহিদার পরিবর্তন হচ্ছে জিরো পার্সেন্ট। যেহেতু দামের পরিবর্তন পঞ্চাশ পার্সেন্ট, চাহিদার পরিবর্তন জিরো পার্সেন্ট, তার মানে হচ্ছে এক্ষেত্রে আমার স্থিতিস্থাপকতাটা ভাগ করলে আসতেছে জিরো। ওকে, তাহলে শূন্য স্থিতিস্থাপকতা গেল। তারপরে আমাদের আছে হচ্ছে শূন্য স্থিতিস্থাপকতার পরে অসীম স্থিতিস্থাপকতা। কি স্থিতিস্থাপকতা? অসীম স্থিতিস্থাপকতা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলেই লক্ষ্য করো, অসীম স্থিতিস্থাপকতা মানে হচ্ছে আমার দামের কোনো পরিবর্তন নেই কিন্তু চাহিদার ব্যাপক পরিবর্তন। এই কারণে একে বলা হয় কি অসীম স্থিতিস্থাপকতা। তার মানে দামের পরিবর্তন শূন্য, দাম কোনো চেঞ্জই হয় নাই কিন্তু আমার চাহিদা অনেক পরিবর্তন হয়েছে। উদাহরণটা দেখলে হয়তো বুঝতে পারবে, সবাই একটু উদাহরণটা লক্ষ্য করো। দেখো ব্যাংকের সুদের হার, এখন আমার যদি ব্যাংকের সুদের হার বাড়ে বা না বাড়ে, কমে নেই, তাহলে কিন্তু চাহিদার এই ক্ষেত্রে কোনো প্রভাবই পড়বে না। অর্থাৎ যখন দামের পরিবর্তনের কোনো পরিবর্তন হয় না কিন্তু চাহিদার ব্যাপক পরিবর্তন হয়, তখন তাকে বলা হয় অসীম স্থিতি স্থাপকতা। এক্ষেত্রে আমরা তালিকা দেখাইনি, শুধু চিত্রটা দেখিয়েছি। যাই হোক, আজকে আমরা স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করলাম, আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছ। এবং এখানে সব নোট আকারে দেওয়া আছে, সবাই চেষ্টা করবে এটা ভালো করে দেখার জন্য এবং নোট করার জন্য। আর কোনো সমস্যা থাকলে অবশ্যই প্রশ্ন করবে। সবাইকে ধন্যবাদ।